Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে মনে হয় সাউন্ড আজকে থেকে আর খারাপ হবে না, আশা করছি আমি। আপনারা জানাবেন যে ভিডিও সাউন্ড কেমন হচ্ছে। তো আজকে আমি দেখব যে এখানে দুটো গ্রুপ দেওয়া আছে, এটা একটা রেডমির ইয়ারবাডস আর এটা একটা ওয়ান প্লাসের ফোনের কভার, মানে কভার না মানে প্যাকেট। তো আমার এই ওয়ার্ডটা খুব ভালো লেগেছে, নেভার সেটেল। তো সেই জন্য এই দুটো গ্রুপ দেওয়া আছে। দেখবো যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস ও নেক্সট অ্যাকশন কী। personal reading তো অবশ্যই নেওয়া হচ্ছে, তার সাথে প্রচুর ক্লাসেস করানো হয়। আমি মোটামুটি জুন মাসের ফার্স্ট উইকে একটা লাইভ করব, সেখানে সব বলবো। তার আগে আপনারা যারা কন্ট্যাক্ট করছেন, যারা করেছেন তারা তো জানেন, যারা করেননি তাদের জন্য বলছি যে ক্লাসেস নেওয়া হয়, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে দুটো গ্রুপ আছে, চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি। Hello গ্রুপ ওয়ান, যারা এই রেডমির ইয়ারবাডসটা চুজ করেছেন, তো আপনাদের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি বলার, আপনারা হয়তো গান শুনতে খুব পছন্দ করেন, গান শুনতে সবাই পছন্দ করে। আপনারা হয়তো গানের মানে গান দিয়ে প্রচুর ডে ড্রিমিং এনার্জিতে থাকেন, মানে গান শোনেন, সেখানে নিজেকে এবং নিজের মানুষকে কল্পনা করেন। আপনি আপনার মানুষ দুজনেই এরকম হতে পারেন, দুজনেই হয়তো এরকম করেন। আপনারা ভীষণ ডে ড্রিমিং করেন একে অপরকে নিয়ে। এবং এই যে জায়গাটা, মানে এখানে প্রচুর মানুষ আছেন যারা দেখতে এসছেন, মানে আপনাদের এখনো প্রেমটা হয় না যে প্রেমটা এখনো বিকশিত হয়নি যাকে বলে, তো চলছে, বেশ ভালো কিছু চলছে, ভালো কিছু হচ্ছে, ভালো লাগছে, গান শুনছেন, মানুষটার কথা ভাবছেন, এবং আপনার মানুষটির ক্ষেত্রেও সেম হচ্ছে। এখানে একটা রেসিপ্রোকেটিং এনার্জি আছে এই গ্রুপের মধ্যে, যে দুজনে দুজনকে রেসিপ্রোকেট করছেন বা দুজনে কোনো একটা জায়গায় মনে করছেন যে আপনারা দুজনে একসাথে থাকলে জীবনে, আপনাদের জীবনে সেটা খুব মানে ব্লেসিং হয়ে আসবে। তো এইখানটাতে দেখব যে আপনার মানুষটি আপনার প্রতি কারেন্ট ফিলিংস কি।
You respect everything I like, এটা উল্টো এসছে। তো আপনি রেসপেক্ট করেন না, ওনার সব পছন্দ অপছন্দ আপনি রেসপেক্ট করেন না, এটা উনি আপনাকে বলতে চাইছেন যে ওনার সব পছন্দ অপছন্দ আপনি রেসপেক্ট করেন না, এটাও উল্টো এসছে। You make me feel that I am worth something. আপনি ওনাকে মানে যতটা পছন্দ করেন ততটা আপনি ওনাকে দেখান না যে আপনি ওনাকে পছন্দ করছেন। এই জিনিসটা আপনাদের সাথে হতে পারে, বা আপনার মানুষটি আপনাকে যতটা পছন্দ করেন উনি সেই ততটা কিন্তু আপনাকে দেখায় না যে উনি আপনাকে ততটা পছন্দ করছেন, সেই জিনিসটা হওয়ার চান্সেস আছে। এই গ্রুপের মানুষদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এখনও ঠিক মানে সেই জায়গাটায় আসেনি যেখানটাতে একেবারে আপনাদের সম্পর্কের বেস প্রচণ্ড স্ট্রং, আপনারা প্রেম করছেন, বিয়ে করবেন, এরকম জায়গায় এখনও প্রচুর মানুষের আসেনি। আর যারা এক্সের জন্য দেখছেন তাদের ক্ষেত্রে আপনার এক্সের সাথে আপনার একটা রিকনসিলিয়েশনের ব্যাপার শুরু হলো, সেটা খুব ফ্রেন্ডলি লেভেলে আছে। এটা এসছে ইউ আর জেনুইন. এই মানুষটি যদি আপনার এক্স হয় তাহলে আপনার কাছে ফিরে এসছে এই জন্যই যে আপনি খুব জেনুইন আর আপনাকে সে জেনুইন ভাবে। আর যদি এটা নতুন মানুষ হয় তাহলে তার আপনার অথেন্টিসিটি মানে আপনার যে নিজস্বতা সেটা খুব ভালো লাগে। You respect my family, এটা উল্টো এসছে। তো কোনো একটা জায়গায় ফ্যামিলি এখানটায় থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, যে ফ্যামিলির জন্য আপনারা হয়তো এক হতে পারছেন না বা ফ্যামিলি নিয়ে সমস্যা আছে, সেই জিনিসটা এখানটাতে কিন্তু হওয়ার চান্স আছে যে ফ্যামিলির জন্য উনি আপনার দিকে এগোতে পারছেন না, সেই জিনিসটা হওয়ার কিন্তু এখানটাতে চান্স আছে। তো আমি এক্সপ্লেইন করব সব যে কি হচ্ছে আপনাদের সিচুয়েশনে। Nine of swords, over thinking আপনারা কেউ করছেন না এখনো, মানে এখানটাতে এখনো হবে না এরকম কোনো ব্যাপার নেই। এই মানুষটির লাইফে মানে উনি এখনো পর্যন্ত শিওর না যে উনি আপনার প্রতি কি ফিল করেন সেটা নিয়ে, মানে ভালো লাগছে। ইনার চাইল্ড হিলিং তো একদম হচ্ছে না এই গ্রুপের মানুষদের জন্য। ওভারঅল যদিও সান কার্ড আছে, মানে আপনাদের সম্পর্কটা খুব পেজ এনার্জি আমার লাগছে আপনাদের সম্পর্কে, পেজ এনার্জিতে আপনাদের সম্পর্ক আছে যে শুরু হচ্ছে, বন্ধুত্ব ভালো লাগছে, ভালো লাগা আছে, ভালোই, কি খারাপ, এরকম একটা সিচুয়েশন আপনাদের সম্পর্কে। কিন্তু এখনো আপনাদের ক্ষেত্রে এই মানে অনেক মানুষ আছে এই গ্রুপে যারা অ্যারেঞ্জ ম্যারেজের কথা ভাবছেন এবং সেখানটায় যার সাথে আপনাদের কথা হচ্ছে তার সাথে আপনাদের এরকম সিচুয়েশন চলছে, সেটাও হতে পারে। আমি নেক্সট অ্যাকশন দেখব।
Death and rebirth change আসছে এখানটাতে, এবং বিয়ে, হ্যাঁ এখানে আমি বললাম অ্যারেঞ্জ ম্যারেজের ব্যাপার হতে পারে, বিয়ে। এবং এখানে দুটো ধরনের মানুষ আছে। কিছু মানুষ আছে যারা এই গ্রুপে বিয়ের, মানে আপনি এই মানুষটার সাথেই বিয়ের কথা ভাবছেন এবং এটা অ্যারেঞ্জ ম্যারেজ সিচুয়েশন, এবং সেই জায়গাটা এখানে তৈরি হচ্ছে, সেটা একটা কমপ্লিট একটা ফুলফিলমেন্টে আসছে। আর প্রচুর মানুষ আছেন যারা সবে সবে নতুনভাবে শুরু হচ্ছে, তাদের ক্ষেত্রে এই মানুষটির লাইফে অন্য কেউ থাকতে পারে, বা আপনার বা আপনার মানুষটির ফ্যামিলি থেকে অন্য জায়গায় বিয়ের চেষ্টা করছে, কিন্তু আপনারা দুজন দুজনকে পছন্দ করেন, এখনও সেই জিনিসটা সম্পূর্ণতা বা দুজনেই দুজনকে বলেছেন এবং সেই জিনিসটা অ্যাকসেপ্টেড হয়েছে দু জায়গা থেকে, সেই জায়গাটা এখনও আপনারা পৌঁছাননি, সেই জিনিসটা আপনাদের সাথে হচ্ছে। তো হ্যাঁ, ছোট রিডিং এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, আর রেজোনেট করলে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। Hello গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন নেভার সেটেল, আপনাদের ক্ষেত্রে আপনারা একটা খুব কঠিন ব্রেকআপ দিয়ে গেছেন। আপনারা সেখান থেকে সেলফ লাভ প্রচুর শিখেছেন এবং আপনারা কোনোভাবেই আপনার এনার্জি বা ভাইব্রেশনের সাথে কেউ ম্যাচ করতে না পারলে সেখানটাতে সেটেল করবেন না। আপনাদের ওসিডি থাকতে পারে, যেমন আমার হচ্ছে এখানটায় আমার মনে হচ্ছে ধুলো আছে, আমি এখানটায় মানে খুব অদ্ভুতভাবে আমার মানে চোখটা ওখানটায় গেল যে এখানটাতে ধুলো হয়েছে একটুখানি, তো আমি পরিষ্কার করি। তো রাস্তার ধারে বাড়ি, ফলে সারাক্ষণ ধরে তো এই চলে। কিন্তু এই ওসিডি মানে এটা হচ্ছে সবসময় কিছু পরিষ্কার করারই ওসিডি তা নয়, মানে আপনারা হয়তো তালা দিয়ে বারবার তালা চেক করেন, আপনারা হয়তো কোথাও যাওয়ার আগে চারবার সুইচ চেক করেন, পাঁচবার জানলা চেক করেন, তো দুবার ঠাকুর প্রণাম করেন, মানে আপনাদের মধ্যে এরকম একটা ব্যাপার আছে, আপনার বা আপনার মানুষটি বা দুজনের মধ্যে এরকম একটা ব্যাপার আছে। আর আপনারা একটা কঠিন সিচুয়েশন দিয়ে গেছেন, এখন আপনারা খুব ডিট্যাচ এনার্জিতে আছেন এবং আপনি যেটা চান সেটা না হলে, মানে আপনি যেটা চান মানে আপনি খুব বিশাল কিছু চান না, আপনি ভালোবাসা চান, রেসপেক্ট চান, আপনি নিজের ডিজায়ার, নিজের ইচ্ছেগুলো ফুলফিল করার মতো কারেজ চান, এই জিনিসগুলো চান। মানে আপনার চাওয়াতে এখানটায় কোনো বিশাল কিছু নেই যে আমি একেবারে 50 কোটি টাকা চাই, আমি একেবারে রানী হয়ে থাকবো, সে আমার পায়ের নিচে থাকবে, এরকম কিছু আপনি কিন্তু আপনার মানুষের থেকে চান না।
তো এই যে সিচুয়েশনটা, আপনি যেটা ডিজার্ভ করেন সেটা আপনি চাইছেন, এই সিচুয়েশনটা দাঁড়িয়ে যে আপনার ভাইব্রেশনের সাথে ম্যাচ করবে না, আপনি তার সাথে এগোবেন না। আর এখানটায় আপনারা দেখতে এসছেন ওই যার সাথে ব্রেকআপ হয়েছে তার জন্য, মানে যার সাথে আপনারা সেপারেশনে আছেন। বেশ কিছু মানুষ সেপারেশনে নেই, কম কথা হয়, কথা হয়, খোঁজ খবর সবই জানেন, সবই রাখেন, কিন্তু সেই জিনিসটা নেই এবং দুজনেই দুজনের রাস্তাটা আলাদা করে নিয়েছেন এবং সেটা দুজনেই মনে করেছেন যেটা দুজনের জন্য বেস্ট। মানে এরকম না যে একজন আলাদা করে নিয়েছেন আর একজন সেটার জন্য সেই জায়গাটায় বসে দুঃখে কাঁদছেন, কেউই এটা করছেন না। আপনারা দুজনেই মনে করেন ঠিক আছে এটাই তাহলে বেস্ট, হ্যাঁ দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, বাট আপনারা সেটার সাথে সেটেল করে নিচ্ছেন সেইটার সাথে। আর যেটার সাথে সেটেল করছেন না, যে টক্সিসিটির সাথে আপনারা সেটেল করছেন, আপনার মানুষটির আপনার প্রতি current feelings, you love me the way nobody else does. আপনার মানুষটির মনে হয় আপনি ওনাকে যেরকমভাবে ভালোবেসেছেন সেরকম কেউ ভালোবাসেনি। 7 দিনের মধ্যে কন্ট্যাক্ট আসতে পারে আপনাদের ক্ষেত্রে যারা নো কন্ট্যাক্টে আছেন। You respect my family, আপনি ওনার ফ্যামিলি, মা বাবা ভাই বোন যেটাই হোক, আপনি ওনার ফ্যামিলিকে রেসপেক্ট করেন সেই জায়গাটায়। You make me love constantly, আপনাদের খুব হ্যাপি একটা সম্পর্ক ছিল, মানে জয়াস সম্পর্ক, হ্যাপি সম্পর্ক, মানে আপনারা সারাক্ষণ হয়তো খোরাক করছেন, মজা করছেন, ইয়ার্কি মারছেন, এরকম টাইপের ছিল। You are very forgiving, okay, এটাতেই সমস্যা। এই মানুষটির মধ্যে একটুখানি নার্সিসিজম আছে। এই মানুষটি প্রচুরবার ভুল করেছে, প্রচুরবার আপনার কাছে এসছে এবং আপনি প্রত্যেকবার ক্ষমা করে দিয়েছেন। এবং এই মানুষটির এখনও কারেন্ট ফিলিংসে কিন্তু সেই জিনিসটা আছে যে মানে উনি কিন্তু এটা রিয়ালাইজ করেছেন যে উনি যে আপনার সাথে ভুল করেছেন সেটা যে উনি রিয়ালাইজ করেননি তা কিন্তু একদমই নয়। কিন্তু আপনি খুব ফরগিভ, মানে ওনার সাত খুন মাপ, এই যে জিনিসটা, এই জিনিসটা থেকে কিন্তু আপনি বেরিয়েছেন, আপনার মানুষটিও হয়তো বুঝেছেন যে আপনি বেরিয়েছেন এই জিনিসটা থেকে। কিন্তু এইখানটাতে কিছুটা মানে উনি পাস্ট এনার্জিতে ওনার নার্সিসিজম কিছুটা হলেও ছিল। আর you listen to me well, আপনি ওনার কথা খুব মন দিয়ে শুনেছেন, শুনতেন, শোনেন। You appreciate me, আপনি ওনাকে এনকারেজ করেন, ইন্সপায়ার করেন, অ্যাপ্রিসিয়েট করেন। উনি যেটা করছেন সেটাকে আপনি বলেন যে হ্যাঁ এটা ভালো হয়েছে, তুমি এটা করো, তুমি এভাবে জীবনে এগোতে পারবে, মানে আপনি ওনাকে এনকারেজ করেন, ইন্সপিরেশন আপনি ওনার কাছে। তো সবই তো ভালো ফিল করছে। ক্ল্যারিফাই করব।
Four of Pentacles, এখানটাতে আপনার মানুষটির ক্ষেত্রে স্টেবিলিটি, মানে আপনার মানুষটি যে একটা স্টেবল জায়গায় নিজেকে, মানে আপনাদের এই সেপারেশন, প্রচুর মানুষের সেপারেশন এনার্জি পাচ্ছি, উনি যে স্টেবিলিটিটা অ্যাচিভ করবেন ভেবেছিলেন, সেই স্টেবিলিটিটা উনি অ্যাচিভ করতে পারেননি আপনাকে ছাড়া, বা পারছেন না। ওনার কাছে আপনি ওনার ফুলফিলমেন্ট, আপনি ওনার সংসার, আপনি ওনার happiness, কিন্তু উনি এনার্জিটা দিচ্ছেন হচ্ছে কেমন আছেন, কেমন আছো, কেমন আছিস, এরকম টাইপের। আর ওনার ক্ষেত্রে যে জিনিসটা, সেটা হচ্ছে উনি এখনো এটা অ্যাকসেপ্ট করতে পারেননি যে আপনি ওনার মানে আদার হাফ, বা উনি এই জিনিসটাকে অ্যাকসেপ্টেন্সে কিন্তু এখনো আসেননি। এবং কোনো একটা জায়গায় ওনার মনে হচ্ছে যে এই যে সম্পর্কটা আপনাদের নেই, সেটা কোনো একটা জায়গায় ভালো হয়েছে। এখানটায় থার্ড পার্টি ডায়নামিক থাকার প্রচুর চান্সেস আছে, ওনার লাইফে অন্য কেউ আছে, সেটা মানে পুরুষ মহিলা উভয় পক্ষেরই হতে পারে। তো ওনার লাইফে অন্য কেউ আছে এবং উনি কোনো একটা জায়গায় উনি যেন সব কিছু বুঝেও বুঝছেন না, মানে ব্লাইন্ড ফোল্ডেড, টু অফ সোর্ডস টাইপের এনার্জি, ব্লাইন্ড ফোল্ডেড হয়ে আছে। আমি এটা অ্যাটাচমেন্ট, ওনার মনে হচ্ছে আপনার প্রতি ওনার শুধু সেক্সুয়াল অ্যাটাচমেন্ট ছিল, তাছাড়া আর কিছু ছিল না এবং বা নেইও, এবং সেটার জন্যই এত কিছু হচ্ছে, এবং কম্পালশন নেই, ভালোবাসা নেই। উনি নিজেকে এইভাবেই কিন্তু বলছেন যে, কিন্তু এদিকে ডিজায়ারের ক্ষেত্রে বলতে পারেন যে ওনার মনে হয় যে আপনার সাথেই উনি মানে খুব হ্যাপিলি সংসার করতে পারবেন। এটা কিন্তু কারেন্ট ফিলিংসে। হ্যাঁ, কমপ্লিকেটেড মানুষ। নেক্সট অ্যাকশন দেখুন, টু অফ সোর্স বলতে বলতে টু অফ সোর্স আসলো, মানে উনি এখনো অ্যাকসেপ্টেন্সের লেভেলে আসেননি যে আপনি ওনার কাছে কতটা ইম্পর্টেন্ট। দেখুন সব কার্ড কিন্তু ওনার সাবকনসিয়াসলি যদি আমি এনার্জি চ্যানেল করি, সেখানটায় কিন্তু আপনি ওনার কাছে সব কিছু। কিন্তু ওনার যদি আমি 3D energy বলি, যখন আমি ক্ল্যারিফাই করছি সেটা, তখন কিন্তু উনি আপনার ক্ষেত্রে একটা করে ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, এবং যাতে সেটা সব কিছুর জায়গায় না পৌঁছায়, যেন আপনি ওনার আদার হাফ না হন, যেন আপনি ওনার soulmate না হন, যেন আপনি ওনার টুইন ফ্লেম, যাই হোক মানে খুব মানে সব থেকে ক্লোজেস্ট পার্সন না হন, সেটার জন্য উনি কিন্তু নিজেকে জাস্টিফাই করছেন। চেজিং এনার্জি, এই মানুষটা আপনাকে চেজ করতে আসবে।
সেলফ ইন্ডিপেন্ডেন্ট, আপনি এখানটায় সেলফ ইন্ডিপেন্ডেন্ট হয়ে যত থাকবেন, যতই মানুষটিকে কম এনার্জি দেবেন এবং নিজেকে ফোর্সফুলি কোনো স্ট্রেংথ, মানে এই মানুষটি কিন্তু আস্তে আস্তে নিজের স্ট্রেংথ হারাচ্ছেন এবং আপনার দিকে আসছেন 7 দিনের মধ্যে। মানে জেমিনাই সিজন খুব ইম্পর্টেন্ট, জেমিনাই সিজন তো আসছে আর কদিনে, জেমিনাই সিজন খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। উনি ভীষণ লজিক্যালি ভেবে আসবেন, প্রচণ্ড ওভার থিঙ্কিং করছেন, ওনার নেক্সট অ্যাকশনে ভীষণ ওভার থিঙ্কিং। উনি জেমিনাই সিজন 7 দিন থেকে জেমিনাই সিজনের মধ্যে আপনাদের কন্ট্যাক্ট হবে এবং এই মানুষটি আপনাকে চেস করবে, ঠিক আছে, এনার্জেটিক্যালি হোক, থ্রিডিতে হোক, এই মানুষটি আপনাকে চেস করবে এই সম্পর্কটাকে ঠিক করার জন্য। কারণ ভেতরে মানে সাবকনসিয়াসলি আপনাদের কোনো একটা টাই আছে, মানে একটা সুতো বেঁধে, একটা জাপানিজ কথা মোস্ট প্রবাবলি এটা যে হ্যাঁ আমাদের যে কি বলে এটাকে, লিটল ফিঙ্গার আর আরেকটা মানুষের লিটল ফিঙ্গার, এই দুটোর মধ্যে একটা রেড কালারের টাই বেঁধে দেওয়া থাকে জন্মের আগে। এটা আমাদের জন্ম জন্মান্তরের বন্ড এবং সেইটা আমরা এই লাইফ টাইমে এসে বা যেই লাইফ টাইমে এসে সেটা যখন আমরা এক্সপিরিয়েন্স করি, তখন সেই বন্ডটাকে আমরা যতই কেটে ফেলার চেষ্টা করি, সেই বন্ডটা, সেই টাইটা সারা জীবন থেকে যায়। তো দেখা যাক আপনাদের ফিউচারে কি আছে, তবে কন্ট্যাক্ট আসছে এটুকু আমি বলতে পারি, যারা নো কন্ট্যাক্টে আছেন আর যারা কন্ট্যাক্টে বা লিটল ছোটো অল্প কন্ট্যাক্টে, লিটল কন্ট্যাক্টে বলছি, অল্প কন্ট্যাক্টে আছেন, তাদের ক্ষেত্রে যে কথাটা বলার যে এই মানুষটির অ্যাকশানে একটু অস্থিরতা আপনি দেখতে পাবেন। তো এই ছিল আজকে রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা।